এই দাদার বাসায় আমরা আশ্রয় নিছি আজকে বৃষ্টির জন্য। খুব বৃষ্টি, পাহাড় অঞ্চলে পাহাড় দেখতে এসে এখন আমরা বিপদে। আসলে এই মানুষ মানুষের জন্য যদি বিপদে না আসে, বিপদের সময় যদি মানুষ মানুষের জন্য এগিয়ে না আসতো, তাহলে আজকে আমাদের অবস্থাটা কি হতো? এখন শেষমেশ ভিজে, বৃষ্টিতে ভিজে পুরো একবারে অবস্থা খারাপ হয়ে যেত। দাদা, কিছু বলবেন আপনি আমাদেরকে? যেমন আপনার চলাফেরা, খাওয়া দাওয়া কিভাবে কেমন কি হয়, ইনকাম সোর্স কেমন চলে আপনার?
ভালো চলে।
কাজ কাম কি করেন?
আমরা পানবাড়িতে ডিউটি করি।
পানবাড়িতে ডিউটি করেন?
হ্যাঁ।
মনে করেন কত করে দিনে আপনাদের ইনকাম সোর্স?
দিন মানে ইনকাম হইলো আমরা 300।
300 টাকা দিন?
দিন।
কতটা পান এমনি তোলা লাগে আপনাদের?
সপ্তাহে 1800 টাকা।
এমনি মানে বলছি পান, কতটা পান তুললে আপনাকে 300 টাকা দেয়?
2 কুড়ি, 2 কুড়ি, 2 কুড়ি।
2 কুড়ি?
2 কুড়ি।
মানে 40 পিস?
হ্যাঁ, 40।
আচ্ছা, আচ্ছা। 40 পিস পান তুললে আপনাকে দিন 300 টাকা দেয়?
300 টাকা মজুরি, হ্যাঁ।
তো আপনার মনে করেন 40 পিস পান তুলতে আপনার কতটুকু সময় যায়?
মানে 3 ঘন্টা।
3 ঘন্টা আপনি 40 পিস পান তুলতে পারেন? মাশাআল্লাহ। তো আপনি যদি 40 পিসের উপরে তুলেন, আরও বেশি টাকা দেয় না?
না, না, দিব।
300 টাকাই দেয়?
300 টাকাই।
এর বেশি দেয় না, 300 টাকা ছাড়া না?
ওভার টাইম করলে আরো পাওয়া যায়।
ওভার টাইম?
আরো 100।
ওভার টাইম কিরকম দেয় দাদা?
আরো 100 দেয়। 1 ঘন্টায়, ঘন্টায় 100।
ওভার টাইম কখন থেকে ধরে?
যেমন
7টার পর থেকে?
4টা, 4টা।
বিকালে 4টার পর থেকে 5টা পর্যন্ত?
5টা পর্যন্ত।
5টা 6টা পর্যন্ত ওভার টাইম ধরে এটা, না? আচ্ছা, আচ্ছা। কেমন মনে করেন আপনাদের যে এই যে ইনকাম, দিন 300 টাকা ইনকাম, আপনাদের কেমন হয়? ঘর বাড়ি, খানে কাড়ি সব কিছু নিয়ে?
অবশ্য ভালো।
আচ্ছা, আচ্ছা।
ভালো, ভালো। ভালো, ভালো। আমরা ভালো চলতে পারি।
খাওয়া দাওয়া কেমন খান মনে করেন সপ্তাহে, মাসে?
হ্যাঁ, আমরা যেমন দুই দিন মাছ খাইলাম, একদিন মাংস খাইলাম, একদিন ডিম খাইলাম, একদিন সবজি খাইলাম, একদিন ডাইল খাইলাম, এরকম।
হ্যাঁ। খুব ভালো।
হ্যাঁ?
তাহলে মাশাআল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ, আপনি খানি তাহলে ভালোই খেতে পারেন।
হ্যাঁ।
এই ইনকাম দিয়ে।
হ্যাঁ,
300 টাকা দিন হলে তো মোটামুটি ভালো, মাসে ভালো একটা ইনকাম সোর্স।
ভালো হয়।
যাই হোক।
এর মধ্যে কিস্তিও আছে, কিস্তিও চালাই।
কিস্তি আছে? কিস্তি, কিস্তি কিসে?
কিসে? ইয়ো, গ্রামীণ আছে, গ্রামীণ কিস্তি, আশ্বাস কিস্তি।
মানে কিস্তিটা কি করছেন? এত টাকা কিস্তি কত টাকা করে নিছেন?
আমরা এরকম 40,000 পর্যন্ত আছি, 30,000ও আছি। আমরা এটা সপ্তাহ সপ্তাহ নিকাশ করি, সপ্তাহ সপ্তাহ নিকাশ করি। আবার
আপনি 300 টাকা দিন রোজ ইনকাম করে আপনি কিস্তিও চালাচ্ছেন, খাওয়া দাওয়া করতেছেন, দুই দিন মাছ, দুই দিন ডিম, দুই দিন মাংস, ডাল ভাত সব কিছু মিলিয়ে খাচ্ছেন, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
সবজি।
আসলে সৎ পথে সৎ ইনকাম, পরিশ্রমের ইনকাম সোর্স দিয়ে আপনার খাওয়া দাওয়া বলেন, সব কিছুতেই শান্তি আছে।
শান্তি আছে।
এটা একদম সত্য।
সত্য।
অসৎ পথের ইনকাম দিয়ে আপনার কখনোই শান্তি পাবেন না।
না।
এটা কিন্তু দুনিয়ার নিয়ম। আপনি অসৎ পথে
আমি যেটা বলি বলে নাই, কথায় যে সত্য বলে, মিথ্যা বলবে না।
হ্যাঁ, অসৎ পথের টাকা, কোটি টাকা ইনকাম করে কিন্তু শান্তিতে থাকা যায় না।
বুঝলেন? পরিশ্রমে
কিন্তু আপনারা এই পরিশ্রম করে, শ্রম, পরিশ্রমের টাকা দিয়ে।
পরিশ্রমের ধন আর ঈশ্বর দরিদ্র।
হ্যাঁ।
পরিশ্রম করবাই, ধাম পয়সা সব কিছু পাইবে।
হ্যাঁ, এটাই অবশ্যই।
আর ঘরে বসলে কেউ তো দিব না।
না, কেউ দিব না, কেউ দিব না।
আর ঈশ্বর মরবাই, কেউ দিবে, এক দুই দিন দিবে, আর দিবে না।
না, না, অবশ্যই। এখন যাই হোক দাদা, কথা বলে ভালো লাগলো আপনাদের এখানে, মানে আপনাদেরও যেমন মানুষ হিসাবে খুবই ভালো আপনারা, আমরা খুশি হলাম। মানে আপনাদের ব্যবহার, কথাবার্তা আসলে খুব সুন্দর। এটা সাধারণত সব জায়গায় এরকম আসলে পাওয়া যায় না।
পাওয়া যায় না, বলাও
মানুষ খুব বাজে বাজে ব্যবহার করে অনেক সময়, অনেক কিছুর মধ্যে কত বিপদ আপদ হয়।
হয়, হয়।
এদিক দিয়ে কোনো বিপদ আপদ নাই, আলহামদুলিল্লাহ।
কোনো
খুব ভালো হলো।
কই না যে
হ্যাঁ, এটাই কথা, মানুষ মানুষের জন্য।
বিপদ আসলে কইয়াই না, বিপদ হলে হঠাৎ।
হ্যাঁ, এখন আমাদের ওই যে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা। এখন মনে করেন আমরা যাবো যে সন্ধ্যার পর যেতে পারবো তো এই রাস্তা দিয়ে, পাহাড়ি রাস্তাগুলো দিয়ে?
কোনো সমস্যা নেই।
কোনো ডাকাতির কোনো ভয় নাই তো?
না, না, কিছু যাবে না।
কোনো কিছু নাই?
না।
মাশাআল্লাহ, যাক, তাহলে আর ভরসা পেলাম। আর আমরা একটু অপেক্ষা করি, দেখি বৃষ্টি কমলে আমরা রওনা দেবো ইনশাল্লাহ।
আপনি তো উঠা পর্যন্ত গেলে, পিচ রোড উঠে গেলে।